নমস্কার, জয় মা। আজকে মাতৃকথায় আমার আবার এক টুকরো লেখা। মা, আমি তোমার সন্তান, কিন্তু কেন সময় সর্বসময় উপস্থিত বুঝতে পারি না? কেন ভীত হই বারবার? কেন মনের বিশ্বাস আমার টলে যায়? ভেতরে আমার মনের গভীরে তোমার পূর্ণতাকে কিভাবে প্রতিষ্ঠা করব? কিভাবে তোমার শক্তির পরিচয় পাব? কিভাবে তোমার প্রাণ শক্তির সাথে আমার প্রাণ শক্তিকে মেলাবো? কিভাবে তোমার এই বিশাল ব্যাপক সূক্ষ্মাতি সূক্ষ্ম চেতনাকে আমার জীবনে মেলাবো? বারবার নিজের মনে আঘাত করে আর নিজের মনকে প্রশ্নগুলো সচেতন করে। আমি বিশ্বাস করি ধ্বংসের মধ্যেই থাকে নতুন সৃষ্টির ইশারা, প্রতিকূল পরিবেশেই থাকে অফুরন্ত নতুন সৃষ্টির সুযোগ, নিজেকে চেনার, নিজেকে জানার, নিজেকে বোঝার। শূন্যতাটা কি শুধুই শূন্য? আমাকে যোগ্যতা দাও যাতে শূন্যতার মাঝেও এক অসীম সম্ভাবনাকে দেখতে পাই। আমাকে যোগ্যতা দাও যাতে বিশাল দুঃখ হতাশার মাঝেও যেন তোমার কল্যাণ শক্তিকে আমি দেখতে পাই। আমাকে যোগ্যতা দাও, আমাকে বুঝতে দাও যে শুধু সৃষ্টি বা পালন নও, ধ্বংস আর শূন্যতার মধ্যেও তুমি আছো। আমাকে যোগ্যতা দাও যেন আমি সাহসের সাথে আমার দায়িত্ব পালন করতে পারি। আমাকে জ্বলন্ত বিশ্বাস দাও, আমাকে বুঝতে দাও যে সব তোমার ইচ্ছা, শুধু সুখ নয় দুঃখকেও যেন জড়িয়ে ধরতে পারি। সমস্ত সমস্যার পিছনে আমি যেন তোমার ভরসার হাত দেখতে পাই। আমাকে মনের গভীরে আনন্দ আর তৃপ্তি দাও। তোমার নামের মধ্যে যে বিপুল আনন্দের তরঙ্গ আছে তা উপলব্ধি করার ক্ষমতা দাও। সংসারে অপমান উপেক্ষা যেন আমি শান্ত মনে সহ্য করি। আমাকে ক্ষমা করার মতো অসম্ভব শক্ত একটা মন দাও যেন মানুষকে আমি ক্ষমা করতে পারি। আমাকে কাজ করার যোগ্যতা দাও, আমি যেন সঠিকভাবে নিষ্ঠার সাথে দক্ষতার সাথে কাজ করি। আমাকে যোগ্যতা দাও যাতে পরের সমালোচনা না করি। আমারও অনেক দুর্বলতা মা, আমার নিজে অনেক দুর্বলতা। আমাকে শেখাও এই সংসারে কিভাবে সবাইকে নিয়ে থাকবো। আমাকে শেখাও প্রয়োজনে কিভাবে দৃঢ় হব। আমাকে শেখাও লড়াই করে কিভাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করব।
মা, তুমি আমার হাত ধরো, আমাকে চেতনা দাও। আমি পাপী নই, আমি দুর্বল নই, কারণ আমি তোমার সন্তান। তুমি আমার সত্যিকারের মা, তুমি আমার জ্যান্ত দুর্গা, তুমি আমার সত্যিকারের মা, তুমি আমার জ্যান্ত দুর্গা।